আসসালামু আলাইকুম, আমি জিহাদ নূর, যেতে হবে বহুদূর, জড়িয়ে থাকে আপনাদের দোয়া। আজকে এমন একটা সাবজেক্ট নিয়ে কথা বলতে বসছি, মানে সাবজেক্টটা অনেকে হয়তো বা হাসাহাসি করবেন, অনেকে বলবেন যে ভাই এই মাঝে মাঝে এসব কথা মিডিয়াতে আসে, মিডিয়াতে হয়, আবার মিডিয়ার কথা মিডিয়াতে চলে যায়, আবার জাতীয় দলে চান্স দিলে পারে না, তো এরকমটা হয়। তো আজকে sabbir rahman ইংল্যান্ডের যে ঘরোয়া লিগ হচ্ছে সেখানে একশো বলে দুশো রান করেছে। তার আগের ম্যাচটা যেটা ছিল সেটাতে একশো উনসত্তর রান করেছে, তার আগের যে ম্যাচটা ছিল এটাতে একশো আটত্রিশ রান করেছে। তিন তিনটা সেঞ্চুরি, তার একটা ডবল ডাবল হান্ড্রেড। এখন বলবেন যে ভাই ওই ক্ষেত খামারে খেলা, তো ওই খেলাতে দুশো করা দেড়শো করা, হ্যাঁ আপনার কথায় আমি একমত, কথা ঠিক আছে, আপনার আসলে ক্ষেত খামারেই খেলা, ওইটা ঘরোয়া লিগে আহ নিম্নমানের খেলা, আসলে ওরকম ভাবে হাই কোয়ালিটির ওরকম খেলা না। যেগুলোতে কিছুদিন আগে কিন্তু ইমরুল কায়েস, তারপরে বাংলাদেশি বেশ কয়েকটা ক্রিকেটার, রনি তালুকদার থেকে শুরু করে ইমরুল কায়েস, আরো নাসির হোসেন, বেশ কয়েকজন ক্রিকেটার কিন্তু এই লিগটাতে খেলে। মাইনর লিগ নামেও একটা লিগ আছে, সেখানেও কিন্তু আমেরিকার একটা লিগ আছে, সেখানেও কিন্তু খেলে। ইংল্যান্ডে যে লিগটাতে খেলেছে যেটাতে একশো এক বলে দুশো রান করেছে sabbir rahman, ষোলোটা ছক্কা মেরেছে। এতগুলো কথা আমি কেন খরচা করছি? খরচাটা এই কারণে করছি যে যদি আরেকটা বার ভাই একটু জাতীয় টিমের টি টোয়েন্টিতে যদি একটু সাব্বির রহমানকে সুযোগ দেওয়া যেত, এটা আসলে আমার ভালোবাসার দিক থেকে বেচারারা আমার খুবই ভালো লাগে, খুব পছন্দ করি। তো শুধু পছন্দের জায়গা থেকে না, গেল বিপিএলটা, যে বিপিএলটা রান করেছে সাব্বিরের, দুর্দান্ত লেভেলের খেলা ছিল, আশি রানের যে ইনিংসটা ছিল অনেক ভালো, ঢাকার হয়ে ইফেক্টটা যথেষ্ট ভালো ছিল, তার ছোট ছোট ক্যামিও গুলো যথেষ্ট ভালো ছিল। ইংল্যান্ডে যে যে ক্রিকেটটা হচ্ছে সেখানে কিন্তু যথেষ্ট ভালো করছে ভাই, খ্যাত খামারে হোক, লারাবি হোক, যে কোনো জায়গাতে হোক না কেন, আপনি যদি ক্রিকেট খেলতে নামেন একটা জিনিস দেখবেন যে একটা ঢেলের বিয়েতে যদি আপনি একটা বল ফেস করেন অনেক কষ্ট হয় একটা ছক্কা মারতে। তো যেভাবেই হোক একশো এক বলে দুশোটা রান ষোলোটা ছক্কা, হয়তো ছোট মাঠ, প্রফেশনাল ক্রিকেটার হিসেবে এটা বিবেচনা করা যায় না, এটা আমি বিবেচনা করতে বলছি না। বাট যে সাব্বিরকে আমরা চিনি, যে সাব্বির রহমানকে বাংলাদেশ ক্রিকেট চেনে, যে সাব্বিরকে বিপিএল চেনে, যার একটা একশো বাইশ হান্ড্রেড আছে, তাকে যদি আর একটা বার অন্তত এই তৌহিদ হৃদয়, অন্তত লিটন দাস, অন্তত যারা মিডল অর্ডারের আরো যারা ব্যাটসম্যান আছে, তানজিন তামিম ব্যতীত যেগুলো আছে, নাজমুল হোসেন শান্ত, এগুলো ব্যতীত যারা আছে, আহ অনকোনকেও চান্স দেওয়া যেতে পারে। তো তাদের জায়গায় যদি তাকে আর একটা সুযোগ যদি সাব্বির রহমানকে দেওয়া যেতে পারে, তো আর একটা বার দেখতাম হয়তোবা ফেল খাইতো বা গেইনও হতে পারতো। এখন যেহেতু আগের মতো নাই, অনেকটা পরিপক্ক হয়েছে। তো আমি আমার বক্তব্য যেটা বোঝাতে চাচ্ছি যে আর একটা সুযোগ সাব্বির রহমানকে দেওয়া যায়, দুর্দান্ত লেভেলের ফর্মে আছে, যেখানেই খেলুক না কেন ফর্মে আছে বর্তমানে, যে বর্তমানে টি টোয়েন্টি যে কন্ডিশন, টি টিমের যে কন্ডিশন, তবে একটা জিনিস, একটা মিডিয়াতে আমি একটা জিনিস দেখলাম আজকে, বুলবুল সাহেবের গ্রিন সিগন্যাল কিছুটা হলেও সাব্বিরের প্রতি আছে, পছন্দ করে তাকে, নিলেও নিতে পারে, হয়তো বা সম্ভাবনা আছে। টি টোয়েন্টি যেহেতু সামনে টি টোয়েন্টি খেলা আছে, টি টোয়েন্টি বিশ্বকাপ আছে, ওয়ার্ল্ড কাপ আছে, তো সেদিক থেকে একটা চান্স কিন্তু নেওয়া যেতে পারে সাব্বিরকে নেওয়ার জন্য। দ্বিতীয় যেটা অপশন, যে বাংলাদেশের বর্তমানের প্রেক্ষাপটে টি টোয়েন্টি দশ নম্বর টিম, সেখানে আপনি ইয়াং একজন খেলোয়াড়কে দিয়েও ট্রাই করায় ফেল, আপনি যদি খুব এক্সপিরিয়েন্স সম্পন্ন প্লেয়ারকে দিয়ে ট্রাই করায় ফেল, আহামরি বাংলাদেশে আপনাকে এটা মেনে নিতে হবে, বাংলাদেশে ওরকম ভাবে পাওয়ার হিটার এখন পর্যন্ত নাই। পাওয়ার হিটিং এর করার পাওয়ার হিটিং করার মতো যে মাসল পাওয়ার টেকনিক যেটা, সেটা কিন্তু বাংলাদেশ ক্রিকেটে এখন পর্যন্ত নাই টোটালি। তবে এবার আমি কিছুটা মাহিদুল ইসলাম অঙ্কন, শামীম পাটোয়ারি, sabbir rahman, সাব্বিরের কিন্তু আগের থেকেই যে পাওয়ার হিটিং সেই জিনিসটা কিন্তু তার ভিতরে অবশ্যই কিন্তু আছে। তো সেদিক থেকে আমি মনে করি আরেকটা সুযোগ দিলে হয়তো বা কাজে লাগাতে পারে। আজকে যেহেতু বাংলাদেশ পাকিস্তানের খেলা, সো হোয়াইট ওয়াশ এড়ানোর লক্ষ্যে মাঠে নামবে বাংলাদেশ। দেখা যাক, বেস্ট অফ লাক। অবশ্যই আমি চাইবো আর একটা বার হলেও sabbir rahman দলের সুযোগ পাক। সালাম।